নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদে রুই মাছের দো পেঁয়াজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে একবার তৈরি করে খাবেন, গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে কড়াইতে তেল ভালো করে খুন্তি দিয়ে স্প্রেড করে দিয়ে আমি তিন টুকরো রুই মাছ ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভালো করে ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নেব। অপরদিকে প্লেটে উপকরণগুলো কেটে নিয়েছি। এক চামচ মতো কেটে নিয়েছি রসুন কুচি লম্বা লম্বা করে, এক চামচ মতো আদার কুচি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে কেটে নিয়েছি এইভাবে ডুমো করে, ও কেটে নিয়েছি ক্যাপসিকাম ও বড় বড় করে নিয়েছি পেঁয়াজের পাপড়ি ও পরিমাণ মতো ধনেপাতা। কড়াইতে আমি আবারও সর্ষের তেল পরিমাণ মতো অ্যাড করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন। রসুন হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লম্বা করে কেটে রাখা আদা। আদা ও লম্বা করে কেটে রাখা রসুনকে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকেও হালকা করে নাড়াচাড়া করার পর অ্যাড করে দিচ্ছি ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করছি টমেটো। টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে নিয়েছি। ভালো করে সমস্ত উপকরণ করে হালকা করে ভাজা ভাজা করে নেব। লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই, লবণ ছাড়াই হালকা করে এইভাবে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আবারও এক চামচ মতো সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন ও শিলে বেটে রাখা সর্ষে। লবণ ও লঙ্কা দিয়ে সর্ষে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের বাটি ধোয়া জল ও পরিমাণ মতো হলুদ। সর্ষের জল ফুটে এলেই দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত উপকরণ। উপকরণ দেওয়ার পর কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়ে দিয়ে দেব একে একে মাছ। মাছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা। খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। এবং আবারও বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো করে মাছ নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করছি, খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।